আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। সমকাল একটি নিউজ করেছে যেখানে এটা বলা হয়েছে, রাজনৈতিক দলগুলোর বিদেশি শাখা দেশের ভাবমূর্তি নষ্ট করছে বলছেন পররাষ্ট্র উপদেষ্টা। খবরে বলা হয়, রাজনৈতিক দলগুলোর বিদেশি শাখা দেশের ভাবমূর্তি নষ্ট করছে বলে মন্তব্য করছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেন, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ও জাতীয় পার্টির বিশ্বের সবচেয়ে বড় রাজনৈতিক বিশ্বের সবচেয়ে বড় রাজনৈতিক দল। দুনিয়ার আর কোনো রাজনৈতিক দলের পুরো পৃথিবীতে এত শাখা নেই। প্রায় সব দেশে এসব দলের শাখা আছে। তবে সেখানে তারা একে অপরের চরম শত্রু ভাবাপন্ন, যা বিদেশে বাঙালিদের ইমেজ নষ্ট করছে। আজ শনিবার রাজধানীর hotel Sonargaon centre for N R B আয়োজিত ব্র্যান্ডিং বাংলাদেশ ওয়ার্ল্ড কনফারেন্স সিরিজের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বিদেশে এমন শত্রুভাবাপন্ন মনোভাব আমাদের ইমেজ ও ব্র্যান্ডিংয়ে অনেক নেতিবাচক প্রভাব ফেলছে। আমরা ব্র্যান্ডিং করতে চাইলে আমাদের আরও ভালো কাজ করতে হবে। গত চার মাসে বাংলাদেশ নিয়ে নেতিবাচক অনেক নিউজ হয়েছে, যা বিশ্বে খারাপ প্রভাব ফেলছে। তিনি বল অভিযোগ করে বলেন, অধিকাংশ মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে ভারতীয় গণমাধ্যম, আর সেটি ছড়িয়ে দিচ্ছে প্রবাসী ভারতীয় ভারতীয়রা। তৌহিদ হোসেন বলেন, নির্বাচনের রোডম্যাপ আসলে বিনিয়োগকারীরা নিরাপদ বোধ করবেন। রোডম্যাপ আসলে আসলে বিনিয়োগকারীরা নিরাপদ বোধ করবেন, তাই সরকার দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিতে চায় অন্তর্বর্তী সরকার। তিনি বলেন, ক্ষমতার পালাবদলে তৈরি রাজনৈতিক অনিশ্চয়তায় বিদেশি ও প্রবাসী বিনিয়োগকারীরা বাংলাদেশে বিনিয়োগে আস্থা হারাচ্ছেন। এমন পরিস্থিতি মোকাবেলায় দ্রুতই রোডম্যাপ দেওয়া হবে। তৌহিদ হোসেন বলেন, রাজনৈতিক অনিশ্চয়তা যখন দেখেন কেউ তখন সেখানে সহজ ইনভেস্ট করতে চান না, সহজে ইনভেস্ট করতে চান না, কাজেই এটা আমাদের জন্য কঠিন। আশা করছি খুব তাড়াতাড়ি একটা একটি রোডম্যাপ এসে যাবে, তখন সহজে আস্থা ফিরে আসবে তাদের মাঝে। অর্থের নিশ্চয়তা না মিললে বিনিয়োগে আসবে না জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বিদেশি বিনিয়োগকারী আছেন, ইনক্লুডিং এন এনআরবিরাও আছেন, যারা ব্যক্তিগত টাকা ইনভেস্ট করবেন, নিরাপত্তা পেলে তারা জটফট আসবেন, নিশ্চয়তা না মিললে তারা আসবেন না। এটাই স্বাভাবিক, কারণ আমাদের অর্থের যে নিরাপত্তা সেটি আপনাকে অবশ্যই দেখতে হবে, এটা অনস্বীকার্য। এ ছিল পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের বক্তব্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।